সামিউল হক স্পোর্টস একাডেমির আয়োজনে নালিতাবাড়ী প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে শেরপুরের নালিতাবাড়ী শহরের তারাগঞ্জ পাইলট মাঠে এই টুর্নামেন্ট উদ্বোধন করেন চিত্রনায়ক ইমন ও চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। বিশিষ্ট ব্যবসায়ী সামিউল হক এর ব্যক্তিগত প্রচেষ্টায় 2024 সালে প্রতিষ্ঠিত সামিউল হক স্পোর্টস একাডেমি প্রথমবারের মতো ফুটবল টুর্নামেন্টের এই আয়োজন করে। প্রেস ক্লাব নালিতাবাড়ির মিডিয়া পার্টনারে উদ্বোধনী অনুষ্ঠানে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। পরে ফিতা কেটে অতিথিবৃন্দ টুর্নামেন্ট উদ্বোধন করেন। এ সময় অন্যান্যের মাঝে উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আমিন, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান লিটন, প্রেস ক্লাবের উপদেষ্টা এম.এ. হাকাম হীরা, সামেদুল ইসলাম তালুকদার, সভাপতি আব্দুল মান্নান সোহেল, টুর্নামেন্ট আয়োজক সামিউল হক, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান তারা সহ স্থানীয় গণ্যমান্য ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে বিভিন্ন টেলিভিশনের নিয়মিত শিল্পীরা গান পরিবেশন করেন। এ মাসের মাঝামাঝি সময়ে টুর্নামেন্ট শুরু হবে। এতে অংশ নেবেন 12টি ফুটবল দল। এর আগে গত 30 ডিসেম্বর টুর্নামেন্টের জার্সি ও ট্রফি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.